আমরা মালগুলো মোটে ভালো ভালো। আমি তো মুসলমানদের নাম দিচ্ছি তরমুজ। আগো নেয়ালপুরের লোকেরা তরমুজ বোঝো? তরমুজ, তরমুজের বাইরের কালারটা কি? কালো বা সবুজ। কাটলি ভিতরে কি বলো বলো? সেই মাল। ছাম্পলদারি মুসলমান। ছোটবেলায় জন্ম নিয়েছে, মা নাম রেখেছে করিমালি। একটু বড় হয়েছে, বাপ বিসমিল্লাহ করে দিয়েছে, আর গরুর গোশত খায় উম্মতে মুহাম্মদ। আরে হ্যাঁ না না, সব তরমুজ। একক তো নামাজ নেই, রোজা নেই, মুখে দাড়ি নেই, নবীর সুন্নতি লেবাস নেই। আমি কি বললাম? তরমুজ। বাইরে আলাদা, ভিতরে আলাদা। হ্যাঁ না না, এখানে সব জলসায় বয়েছে, দেখো সব আল্লাহর ওলি, জিবরাইলের ভূত ভাই। শুধু এখান থেকে একটু ছেড়ে দেন না, স্টেজের বাইরে গিয়ে বলে করিম বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে। হ্যাঁ না না, এখানে বসেছে সব আজরাইলের খালাতো ভাই। শালা এশার নামাজ পড়ে না, আর ইনশাআল্লাহ ফজরের নামাজও আল্লাহর কি রে বাবা? ঠিক বলছি না ভুল বলছি? সব তরমুজ। আয় আব্বা, আপনাদের গ্রামে এখানে হক কথা বলা যাবে? আমার কম বেশি দেখেছেন তো ইউটিউব, আমি কিরাম বলি জানেন? পছন্দ করে এনেছেন, কারণ আমার কথা সবার সহ্য হয় না। হয় হয় না। কেন বলুন? আমি একে নিয়েছি, আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ নেহালপুরের লোকেরা আমাকে 12,000 15,000 টাকা দিয়ে, আল্লাহ এরা নামাজ রোজা করে না, এরা বন্ধন লোন গুরু লোন খায়, এরা বাম্মার ভাত দেয় না, আল্লাহ এরা আমার 15,000 টাকা দিয়ে নিয়ে এসে আমি মৌলবী দোয়া করছি, তুমি এদের জান্নাতুল ফেরদাউস দাও। ফেরেশতা বলবে, মৌলভী সাহেব হাত লাবা, শালা তোকেও ধুনবো, তোর বাপকেও। কেন? নবী বলেছে হারাম করতে জন্য দোয়া করলে দোয়া দেখবেন। আপনারা যারা দেখেছেন আপনারা ভালো করে জানেন যে আমি যন্ত্রটা মোটে ভালো না। একটা স্যাম্পল ফাইল দিচ্ছি শোনে। আপনাদের মসজিদের ইমাম, আপনাদের মসজিদের ইমাম যদি বাপ মার ভাত না দেয়, ওর পিছনে নামাজ হবে?
আপনাদের মসজিদের ইমাম যদি বাম না দেখে ওর পিছনে নামাজ হবে? বলবে তো? এরা তো মুফতি সাহেবের ভাইরা ভাই বসে কিরম ফতোয়া মারতে থাকে, মানে কি এরা সব মুফতি সাহেবের বোন। আমি উঠে বললুম, আপনাদের মসজিদের ইমাম যদি বাবার ভাগ না দেয় ওর পিছনে নামাজ হবে? এরা ফতোয়া মেরে দিল না। এবার বলুন, আপনাদের ইমামের মাইনে কত? কত বলো? বলতে একটু লজ্জা লাগে না? ফতোয়া মারার সময় তো মোস্তানি দিয়ে বললেন, ইমাম সাহেব বাম্মার ভাগ না দিলে ওর পিছনে নামাজ হবে না। ইমামের মাইনে কত? ৩,৫০০। ইমামের চারটে ছানা পোনা, ওরা দুই লোক, কজন? আরে ইমামের চারটে ছেলে মেয়ে, দুই লোকে, কজন হলো? ছজন। আর ৩,৫০০ টাকা মাইনে চলে। কথা বলে চলে। ইমাম ৩,৫০০ টাকা মাইনে, চারটে ছেলে মেয়ে আর দুই লোকে, ছজন। এক মাস পরে যা ৩,৫০০ টাকা ইনকাম, ও নিজে চলে না তো শালা বাম্মার ভাত দেবে কি? কথা বলে না। হ্যাঁ না না, ও নিজে চললি তবে তো বাম্মার দেবে। কিয়ামতের দিন ঢুকলি বুঝতে পারবে, ওকা মেরে ছেড়ে দেবে ফেরেশতারা। এই ধরে নিয়ে নেয়ালপুরের করিমি ধরে নিয়ে আয়। এই তুই নেয়ালপুরের মসজিদের মাতোয়ালি? বলে হ্যাঁ। তোর ইমামের মাইনে কত? ৩,৫০০। বলে আছে ছেঁচে জাহান্নামে ছেড়ে দে। পাকামি করার জায়গা পাও না। আয় বাবু, ইমাম যদি দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে মসজিদে নামাজ পড়ায়, আগো ওর পিছনে কেউ নামাজ পড়বে? কথা বলে। ইমাম দাড়ি চেঁচে নামাজ পড়ালে ওর পিছনে কেউ নামাজ পড়বে? পড়বে না। তুই চিটিংবাজের বাচ্চা, তুই দাড়ি চেঁচে ইমামের পিছনে কি করে নামাজ পড়লি? ইমামের জন্য হারাম, তোর জন্য কি হারাম? পাকামি করার জায়গা পাও না। ইমাম দাড়ি চেঁচে নামাজ পড়ালে ওর পিছনে নামাজ হবে না। তুই চিটিংবাজের বাচ্চা, চিটিংবাজ, তুই মুখে দাড়ি চেঁচে ইমামের পিছনে কোন লজ্জায় নামাজ পড়লি? তোর লজ্জা শরম, তুই নির্লজ্জ, বেহায়া, চিটিংবাজ। রসুল বলে যাচ্ছে, যারা দাড়ি চাচলো তারা আমার গলায় ছুরি চালালো। তুই নবীর গলায় ছুরি চাইলে ইমামের পিছনে নামাজ পড়ছিস, তোর মতো হিজড়ে বাংলায় আর আছে আবার ইমামদের ভুল ধরে, ইমামদের কাঠি মারে, পাকামি করার জায়গা পায় না। শোনে আয় বাবু, বলবো না বলবো বলবো, কিন্তু আপনারা যেভাবে বয়েছেন এ ভাব ভালো না। মুসলমানি দিলি যেরাম বসে সেরাম বললুম না, আমার মুখে কিছু আটকায় না। আমি স্টেজে যে ভাষায় কথা বলি বাংলার কোন বক্তা বলে না। কেন বলুন তো? এখন পশ্চিম বাংলায় 100-র মধ্যে 98টা বক্তা, আমি নবীর মেম্বারে বসে বলছি, 100-র মধ্যে 98টা বক্তা স্টেজে উঠে সামলে ওয়াজ করে, সামলে কোনোভাবে শ্রোতা চটিয়ে ওয়াজ করা যাবে না। শ্রোতা যদি একবার চটে যায়, আমার মতো মৌলবীর পরের বারে মুরগির আং খাওয়া হবে। কিন্তু আমি মাল তো আলাদা, আমি পরিষ্কার বলি, তুই মদ কর, সুদ কর, গাঁজা কর, বামার ভাত দিস না, বেনামাজি বেরোজগার, তোর বাড়ির মেয়েরা বন্দলন গুরুলন করে, তোর দাউদে আমি পেচ্ছাপ করে দিই রে। ইয়েস, তোর না ভাল লাগলে কিন্তু উড়ে চলে যাবি। আমি মাল আলাদা। শালা 40 বছর জলসা শুনে যারা মাথায় টুপি দেয় না, 30 বছর জলসা শুনে মুখে দাড়ি রাখে না, 40 বছর ফুরফুরাই দিয়ে হারাম খাওয়া ছাড়ে না, 35 বছর বসিরার দরবারে গিয়ে এখনো বন্দলন গুরুলন ছাড়ে না, 40 বছর জলসা শুনে এখনো যারা বাম্মার ভাত দেয় না, এরা কাউরার ছানা, মুচির ছানা, চাঁড়ালের ছানা, খ্রিস্টানের ছানা, মুসলমানের ছানা নয়। ইয়েস। তোর মতো নাবালক বিয়ে করে চারটে এড়ে গরু জন্ম দিলি কি করে রে? জায়গা পাও নাই। হুজুর চুমো খাওয়া, চুমো খাওয়া, তাই না? ছিলে ছেড়ে দেবো, অসুবিধা হবে? কথা বলে। এবার আমি এদিকে কোনোদিন আসি, এই প্রথম আসি, আমার ভাষা সহ্য হচ্ছে।
বন্দুকের গুলি থেকে বেশি। এই শোনে, আপনাদের গ্রামে হাফেজ মাওলানা আছে? এরা কি বলবে? আমি বুঝবো সেই রকম ওষুধ দেবো। আপনাদের গ্রামে হাফেজ মাওলানা আছে? বাহ বাহ। ইমাম সাহেব আছে? ইমাম সাহেব, বাহ বাহ, খুব ভালো। আচ্ছা, আপনাদের গ্রামের ইমাম, আলেম, মাওলানা এরা প্রতি শুক্রবার মসজিদে বা মিলাদে গ্রামের লোকেদের বলে, আব্বা নামাজ পড়বে, নামাজ হলো কবরের বাতি, রোজার সময় রোজা রাখবে, টাকা থাকলে দান করবে, বাম্মার ভাত দেবে, বন্ধ লোন গ্রুপ লোন খাবে না, লটারি টিকিট কাটবে না, বোতল খাস নে, গাঁজার কলকে টানিস নে, পরের মেয়ের চোখ মারিস নে, এগুলো বলে। আরে গ্রামের ইমামরা বলে না এগুলো? নামাজ রোজার কথা বলে না? তা না না করছে। নামাজ রোজা হজ যাকাত মদ সুদের বিরুদ্ধে বলে না বলে না? বলে। এবার বলি, আমাকে ডায়মন্ড হারবার থেকে স্পেশাল করে 12,000 15,000 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসছেন কেন? আমি কি বলবো? গোপাল ভাঁড়ের গল্প শোনাবো? আরে আলেম উলামারা আপনাদের গ্রামের ইমাম যা বলে আমি এসে সেটাই বলবো, তো নাই বলবো নামাজ পড়া চলবে, রোজা করা চলবে। আমি কি বলবো? ওই একই কথা, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, বাবার ভাত দাও, লটারির টিকিট কাটো, এগুলো জানেন না জানেন না? গ্রামের ইমামরা দুবেলা বলতো জাতি কত গান্ডু হয়ে গেছে বুঝতে পেরেছেন? জাতি কত বোকা হয়ে গেছে, যেটা জানে, যেটা আলেম উলামাদের মুখ থেকে দুবেলা শুনছে সেটাই শোনার জন্য 20,000 টাকা দিয়ে ভাড়াতে মোল সাহেব দাওয়াত। তার মানে কি? এই শোনে, গ্রামে ডাক্তার থাকা সত্ত্বেও, গ্রামে ডাক্তার আছে, গ্রামে ডাক্তার থাকা সত্ত্বেও যদি কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হয় তাহলে বুঝতে হবে রোগীর কন্ডিশন মোটে ভালো। গ্রামে ডাক্তার আছে, কিন্তু গ্রামের ডাক্তারের না দেখিয়ে কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনছে। তার মানে কি? রোগীর কন্ডিশন ভালো। কলকাতার ডাক্তার এসে কি করবে?
গোদা বাংলায় বলি, বলি এসে ফাড়বে, ফাড়বে মানে কি? আরে কাটবে গো, অপারেশন করবে। অপারেশন করলে রক্ত বেরোবে না বেরোবে? আর মা যদি দেখে বলে হাই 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 হাই, আমার বেটাটার মেরে মেরে দিচ্ছে, রক্ত বেরোচ্ছে, আগো ডাক্তার কাটা বন্ধ করবে। ডাক্তার বলবে তোর যদি না ভাল লাগে, তোর যদি ময়া লাগে, তোর যদি কষ্ট হয়, তুই এখান থেকে সরে যা, নিচে যা, বাইরে চলে যা। আমার কাটতে নিয়ে এসেছিস, আমি কাটবো। হে নেহালপুরের মুসলমানের ছানারা, হে নেহালপুরের মুসলমানের বাচ্চারা, তোমাদের গ্রামে হাফেজ আছে, মাওলানা আছে, মৌলবী আছে, ইমাম আছে, তা থাকা সত্ত্বেও আমাকে ভাড়া করে ডায়মন্ড হারবার থেকে নিয়ে এসছ। আমি কি করব? মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন, গুরু লোন খাওয়া মাল, লটারির টিকিট কাটা মাল, এক হাতে কারোর মাথার অপারেশন করব, কারোর বুকের অপারেশন করব, কারোর পেটের অপারেশন করব। তোর যদি জ্বালা লাগে এখান থেকে উঠে চলে যাবি। আমার নিয়ে এসছিস অপারেশন করার জন্য, আমি শরিয়াতের ডাক্তার, শরিয়াতের অপারেশন করব। তোর যদি না ভাল লাগে এখান থেকে উঠে চলে যাবি। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? শরিয়াতের হক কথা বলবো। ঠিক হয়েছে? কথা না বলি। ঠিক আছে বাবু, বাবা বিশ্বাস করুন, আমি খুব কষ্টেই কথা বলছি। আজ 1.5 সপ্তাহ আমার গলা থেকে কথা বেরোচ্ছে। এই অবস্থায় প্রত্যেকদিন দুটো তিনটে জলসা করছি। আমার মা নেই, আমি একজন অনাথ বাচ্চা। আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মারা গেছে। আমার মা আমাকে প্রসব করে 20-30 সেকেন্ড বেঁচে।
আমি এই আসার সময় কলকাতায় একটা বড় ডাক্তারকে দেখিয়ে আসি, দোয়া করবে, গলায় রক্ত জমেছে। ডাক্তার বলছে 2-3 হপ্তাহ রেস্ট নিতে হবে, কিন্তু লোকের সঙ্গে কথা দেওয়া প্রতিদিন দুটো তিনটে করে বলছে, নইলে অপারেশন করতে হবে। মানে গলায় পুরো রক্ত 3-4 জায়গায় জমে। এই যে কথা বলছি, এটা আমার আল্লাহর দয়ায় আর আমার নবীর কদমের ওসিলায়। আপনারা এই অনাথ বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার প্রতিবাদী কণ্ঠটা হায়াত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি মারা ছেলে, আপনাদের জন্য দোয়া করব,
আল্লাহ যেন আপনাদের মাই মুরব্বী যে যেখানকার কবরস্থানে আছে, আল্লাহ যেন আযাবুল কবরটা মাফ করে কবরগুলো নূরুন আলা নূর করে কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহ।
আমার আলোচনা কি আপনাদের অসুবিধা হচ্ছে? এ বাবু বলুন, অসুবিধা হচ্ছে কি? শোনেন, ডাক্তারের দায়িত্ব রোগী বাঁচানো, আলেমের দায়িত্ব সমাজ বাঁচানো। আলেমরা সমাজের হক কথা বলবে, তবে।